সোদপুর পানিহাটির এক ব্যবসায়ী, মূলত তিনি ত্রিপুরার বাসিন্দা, এইখানে কর্মসূত্রে পানিহাটি, সোদপুর পানিহাটিতে তিনি থাকেন এবং এই ব্যবসায়ীকেই অপহরণ করেন বারাসাতের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সর্দার। এমনই অভিযোগ উঠে আসছে। একবার নয়, দুবার তাকে অপহরণ করা হয় এবং মুক্তিপণ হিসেবে টোটাল 9 কোটি টাকা দাবি করা হয় এবং দাবি করার পরে যখন এই ব্যবসায়ী পরিবারের লোকজন যখন থানায় অভিযোগ করেন, সেই থানার থেকে একটি কেস হয় এবং সেটি পরবর্তীকালে ব্যারাকপুর কোর্টে ওঠে এবং ব্যারাকপুর কোর্টের বিচারক সেই পুরো ব্যাপারটি পর্যালোচনা করেন এবং তার গুরুত্ব বুঝে এই কেসটিকে সিআইডির হাতে দিয়ে দেন এবং সিআইডি যখন তদন্তে নামে, তদন্তে করতে গিয়ে তারা প্রথমে প্রায় 5 থেকে 6 জনকে গ্রেপ্তার করেন এবং তারপরেই এই মিলন সর্দারের নাম উঠে আসে এবং মিলন সর্দারকে গতকাল রাতে তাকে তার বাড়ি থেকে Arrest করা হয় এবং এই মুহূর্তে তাকে ব্যারাকপুর কোর্টে তাকে তোলা হচ্ছে এবং 14 দিনের পিটিশন নেওয়া হচ্ছে। নেপথ্যে যে গল্পটা রয়েছে, এই মিলন সর্দার তিনি তার জীবনটা প্রথমে শুরু হয়েছিল একটি স্বর্ণ কর্মচারী থেকে এবং তারপরে তিনি আস্তে আস্তে দলের তৃণমূল দলের সান্নিধ্যে আসেন এবং 2017 সালে তিনি টিকিট পান কাউন্সিলর পদে এবং জয়ী হন এবং তারপরেই তার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসে। তিনি আবাস যোজনার যে বাড়ি রয়েছে সেই বাড়িতে উপভোক্তাদের দেওয়ার ক্ষেত্রেও তিনি কাটমানি নিয়েছিলেন এবং 8,000 টাকা করে নিয়েছিলেন, এরকম অভিযোগ যখন আসে তারপরে তাকে যখন শোকজ করা হয়, তিনি পরবর্তীকালে এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্যে 8,000 টাকা করে তিনি ফেরত দেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা বা দল কোনো ব্যবস্থা নেয়নি। পরবর্তীকালে 2022-এ যখন আবার পৌরসভার নির্বাচন আসে, সেই সময় নির্বাচনে তিনি আবার 2 নম্বর ওয়ার্ড থেকে টিকিট পান এবং জয়ী হয়। এরপর থেকে তার আরও যেন অপরাধ প্রবণতা বেড়ে যায় এবং পরপর থেকে তিনি অপরাধ জগতের সঙ্গে যুক্ত হয়ে থাকেন। বিভিন্ন ক্ষেত্রে জমি ব্যবসা থেকে শুরু করে ফ্ল্যাট এবং হাট ব্যবসা, এরকম বিভিন্ন জায়গায় তিনি যুক্ত ছিলেন এবং পরবর্তীকালে এইরকম একটি ভয়ঙ্কর এবং নিন্দনীয় ঘটনার সঙ্গে তিনি যুক্ত হয়ে পড়লেন এবং তিনি একেবারে পেশাদারি যেসব অপরাধীরা রয়েছে তাদের মতনই তিনি একজন ব্যবসায়ীকে অপহরণ করলেন। অপহরণ করে 9 কোটি টাকার মুক্তিপণ দাবি করলেন। এই ঘটনা ঘটার পরে রাতারাতি তাকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি এই সামাজিক মাধ্যমে তিনি একটি বিজ্ঞপ্তি লেখেন এবং তাতে তিনি বলেন যে এই মিলন সর্দারকে তারা দল থেকে বহিষ্কার করা হলো। বারাসাত থেকে তাপস ঘোষ, নিউজ টাইম।